টেল কল করা হয়েছে and this is head. Mister Russell টসে জয়লাভ করলেন, সিদ্ধান্ত কি আসছে?
Bat first, inshallah.
News from the middle, মাদকের বিরুদ্ধে বদ্ধ কারিগর সাদ্দাম হোসেন মিঠু সাজানো ক্রিকেট বাগানে ম্যাচ ডে নাম্বার ফাইভ টসের ফলাফলটা হচ্ছে রাইজিং স্টার নারায়ণগঞ্জ টসে জয়লাভ করেছে এবং টসে জয়লাভ করে তারা শুরুতেই ব্যাটিং এর সিদ্ধান্ত গ্রহণ করেছে।
সিরাজুল ইসলাম অন্যদিকে তাবাসসুম গোল্ড স্টারে হয়ে খেলছেন দলনেতা ক্রিকেটার মেবি। নেক্সট টাইম ব্যাপারে beautiful wicket keeping, late touch sorry হিসেবে রয়েছে M D Ashraful Islam Robin and takes it wicket, caught and bowl, first wicket down. আমাদের সাথে এবং প্রত্যেককেই যারা বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে বাঁচিয়ে রাখতে অনেক দারুণ ভূমিকা পালন করছে, যদি বা ক্রিকেটের জন্য এ পর্যায়ে আর ডাউন the গ্রাউন্ডে নয়, তুলে মেরেছে সোজা ব্যাটে নিখুঁত। প্রথম বলেই ওভার বাউন্ডারির মাধ্যমে স্বাগত জানিয়েছেন। Change of pace, batting stand, no this time আর কোনো late touch and misfielding, চারটি রান। দারুণ সূচনা করলেন, straight away once again another maximum. যখন ধারাবাহিকভাবে তার ব্যাট থেকে হান্ড্রেডটা আসবে, তবে এই মুহূর্তে ফিল্ডারের সুযোগ তালুবন্দি করলেন। হান্ড্রেড আমের অর্ধশতক আর পূর্ণ হলো না, আঠাশ রানেই কাটা পড়লেন। দ্বিতীয় উইকেটের পতন চোদ্দ বল থেকে আঠাশ। সামি মাহমুদ এসছেন ব্যাটিংয়ে, প্রথম ball high handsome big one, six run. Advantage to পানি সেটা বলতে হয়, ব্লক করলেন, আরও একটা দারুণ ball, dot again. Tabassum gold star, খাটো লেন্থের বল, নন স্ট্রাইক ব্যাটারের call, chance create, direct hit হলে টাটা বাই বাই হতে। Alright, this time six run. Rotarian Mohammad Jahangir Alam Hridoy ভাই আজীবন সদস্য।
চমৎকার শট, লঙ্গনের ওপরটা বিট করে গেছে। ওভার the wicket থেকে এবারে শর্ট পিচ ডেলিভারি, টেনিস ব্যাটের শট, উচ্চতা পেয়েছে, দূরত্বটাও ক্লিয়ার। নামকরণ এই উপজেলাটার। এবারে বিগ হিট খেলবার চেষ্টা, বল উচ্চতা পেয়েছে, দূরত্ব পাবে না, বলের তলায় সোহেল, একই সঙ্গে জয়, অ্যাক্সিডেন্টে সামিল হয়ে ক্যাচটা চালনা করছেন দক্ষতার নিরিখে। ফুলটস ডেলিভারি, থার্টি এ পোল, হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়াতে। রিয়াদ বাংলাদেশ দূতাবাস অনুমোদিত প্রবাসী সেবা কেন্দ্র রয়েছে, যার another maximum, another big same hit দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আরো একবার তার পরিচয়টা আপনাদেরকে দিয়ে রাখতে চাই।
এবার অবশ্য তুলে মেরেছেন, বলে তলায় ফিল্ডার, তবে চেয়েছে মার্কেটিং ডিরেক্টর আজকে উপস্থিত রয়েছেন। বড় একটা শট লং অফের উপর দিয়ে, হাই অ্যান্ড হ্যান্ডসাম। অ্যারাউন্ড উইকেট থেকে same shot, same result, another biggie. Build up রয়েছে হয়ে খেলা, সবকিছু রয়েছে তার মাঝে। টাটিয়ে পোল হয়নি কোনো ভুল। ওভার উইকেট থেকে যাচ্ছেন পরের বলটা ডাউন the leg, umpire ওকে করে দিয়েছেন সূচিপাড়াকে। এবারে অবশ্য টপেজ, বলের তলায় fielder, no more today, what a brilliant comebacking. আয়োজনটা তাদেরও সামনে রয়েছে। এবারে শর্ট পিচ, টেনিস ব্যাটের শট, লং অফের ওপর আজকে শোভা পায়। গ্রেট ম্যান মিস্টার বাচ্চু, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ওপারে ভালো থাকছে, একশো পঁয়ষট্টিতে রয়েছে। অ্যারাউন্ড উইকেট থেকে পরের বলটা তুলে মেরেছেন, সেম রেজাল্ট সেম শট।
পঞ্চমতম ম্যাচের সম্মানিত honourable guest Mohammad Jahangir Alam Hridoy, managing director of প্রবাসী সেবা কেন্দ্র জানাচ্ছি। আরাফাত রহমান ক্রীড়া সংগঠক, ক্রীড়া অনুরাগী, তিনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, তাকে once more smart bat, once again four in a row. শেষ বল আবারও তার চেনা চেনা রূপে। নেক্সট বল আবারও স্লোয়ার, বল ইন এয়ার, তবে ডিস্টেন্সটা মেবি ক্লিয়ার হচ্ছে। ইয়েস, সিক্স রান এবং তারই সাথে দ্বিতীয় শতক, এসপিএল সিজন থ্রি এর দ্বিতীয় শতকটা চলে এসেছে এবং এই মুহূর্তে চৌত্রিশ বল থেকে একশত দুই রানের অনবদ্য ইনিংস। নেক্সট বল আবারও স্লোয়ার, বল ইন এয়ার, তবে ডিস্টেন্সটা মেবি ক্লিয়ার হচ্ছে। ইয়েস, সিক্স রান এবং তারই সাথে দ্বিতীয় শতক, এসপিএল সিজন থ্রি এর দ্বিতীয় শতকটা চলে এসেছে এবং এই মুহূর্তে চৌত্রিশ বল থেকে একশত দুই রানের অনবদ্য innings. Play once again another one. Doctor Yasin Arafat উপস্থিত রয়েছেন, বিশিষ্ট ক্রীড়া অনুরাগী ইয়াসিন আরাফাত এবং প্রবাসী। শেষ দুই ওভারে তেপ্পান্ন রান এসছে, সুযোগ সৃষ্টি এবং অবশেষে সেই কাঙ্ক্ষিত ব্রেক থ্রোটা পেয়ে গিয়েছে। And once again back to back wicket, চমৎকার ভাবে কাম ব্যাক করিয়েছে দলকে। আরো একটা quick delivery, big shout, big shout.
ব্লকহোলের ball, poor fielding, Rising Star eleven. এ পর্যায়ে একটি ফ্ল্যাট সিক্স হয়ে আসুক যারা বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে। Pulled away, turns it well, ডিস্টেন্সটা clear হলো।
শাহরাস্তি একাডেমিকে অসংখ্য ধন্যবাদ তাকে সহযোগিতার জন্য।
Full pitch delivery, pull away and S
তাই আমাদের প্রত্যাশা,
last over, বাজে বল
এটাই পূরণ করছেন।
ওয়ান্স এগেইন। তবে এই মুহূর্তে কি তালুবন্দি হবেন? হ্যাঁ, ফিল্ডার রয়েছে বলে লাইনে। আমাকে Jitu Hasan আবারও স্লোয়ার এবং আরো একটি wicket.
Celebration. This is Jitu, what a tremendous.
চমৎকার bowling.
Already আপনি ঘোষণা দিচ্ছিলেন, টসে জয়লাভ করে ব্যাটিং এর সিদ্ধান্তটা গ্রহণ করেছিল এবং সেখান থেকে স্বপ্ন পূরণে সামি মাহমুদের সেঞ্চুরির ওপর ভর করে প্রথম ইনিংস শেষে দুইশো একাত্তর ন উইকেটে টসে জয়লাভ করে ব্যাটিং এর সিদ্ধান্তটা গ্রহণ করেছিল এবং সেখান থেকে স্বপ্ন পূরণে সামি মাহমুদের সেঞ্চুরির ওপর ভর করে প্রথম ইনিংস শেষে দুইশো একাত্তর ন উইকেটে নাসিব মাহমুদ, আসিফ ম্যাশ নামে পরিচিত মাশরাফির উত্তরসূরি, হাফ ভলি ব্রিলিয়ান্ট হিট লং অফ। আসিফ মাহমুদ, আসিফ ম্যাশ নামে পরিচিত মাশরাফির উত্তরসূরি, হাফ ভলি ব্রিলিয়ান্ট হিট লং সিমনের প্রথম বলটা অল বিট আছে সারওয়ানের। এবারে শর্ট পিচ ডেলিভারি, থার্টি এ পুল, হয়নি কোনো ওভার the wicket থেকে পরের বলটা লেগ মিডলের ওপরে চমৎকার শট, অ্যানাদার ম্যাক্সিমাম লং অনের ওপর দিয়ে দারুণ একটা ছক্কা। প্রয়োজনের এক ফোর, অসময়ের দশ ফোর, প্রয়োজনীয় সময় এক ফোরটা দিয়ে নিচ্ছেন এই মুহূর্তে। অসাধারণ শট, আরো একটি ছক্কা, ট্রিমেন্ডাস এফোর্ট, যেটা প্রয়োজন দলের সাথে উদ্বোধনী জুটির কাছে। ওভার the wicket থেকে পরের বলটা লেগ মিডলের ওপরে চমৎকার শট, অ্যানাদার ম্যাক্সিমাম লং অনের ওপর দিয়ে দারুণ একটা ছক্কা। প্রয়োজনের এক ফোর, অসময়ের দশ ফোর, প্রয়োজনীয় সময় এক ফোরটা দিয়ে নিচ্ছেন এই মুহূর্তে। অসাধারণ শট, আরো একটি ছক্কা, ট্রিমেন্ডাস এফোর্ট, যেটা প্রয়োজন দলের সাথে উদ্বোধনী জুটির কাছে। প্যাভিলিয়ন, ওসমান হাদি প্যাভিলিয়ন, প্রত্যেকটা জায়গায় মানুষগুলো inside and bowled. My goodness, একেবারে হতাশ চিত্তে ফিরতে হবে আকাশকে। ভাগ্যহারা আকাশ, ভালো একটা সূচনা এনে দিয়েছিলেন, চার ছক্কা। এবারে বিগ হিট, লং অফের ওপর দিয়ে ম্যাক্সিমামটা, short pitch delivery, another pull, another result. This is big. Again no, another shot. তাকে উপভোগ করছেন। আসিফ ম্যাচের পরের বলটা এবারে slot delivery, brilliant effort, the biggie.
চমৎকার ভাবে এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলেন। Pulled away and maximum.
Pulled away and maximum হাসি হাসবে সেটা প্রেডিক্ট করাটা কঠিন। খাটো লেন্থের বল আরো একটিবার নিজের স্ট্রং জোনে পেয়েছে। শাহরাস্তির ক্রীড়াঙ্গনে বিশাল বড় অবদান রাখবে। জোরালো আবেদন এবং আম্পায়ারের সেখানে সেই আবেদনে সারা চমৎকার উইকেটটা তুলে নিলেন পলাশ আহমেদ। ওভার ছিয়ানব্বই রান, খাটো লেন্থের বল, পেস জেনারেট করতে পারেনি। ফুল টস, বলার একের পর এক ফুল টস দিয়ে চলেছে। নবমতম ওভার, বাজে বল, সময় পেয়ে সময় নিয়ে একেবারে once again two in row bowler, challenging time তার জন্য। স্লোয়ার বল আবারও স্লটে পেয়েছেন। Poor bowling, poor length. Asif straight one once again, rate fifteen point nine four. আবার চালিয়েছেন মিস ফিল্ডিং, হতাশাজনক ফিল্ডিং, নিখুঁত টাইমিং, স্লটের বল, ওভার পিচ ডেলিভারি, সহজে বাউন্ডারি ছাড়া করছে, পিক করছে। Look once again, another time, maximum. আর একটিবার ফুল টস। তেইশ বল থেকে মুশফিকুল ইসলাম ছেচল্লিশ রানের ইনিংস উপহার দিয়েছিল। করছি six run, flat six, specially Tanmoy. আর একটিবার চালিয়েছেন, look once again,
Cricket
over pitch delivery, put away, আরো একটা চমৎকার সাউন্ড এসে ব্যাট থেকে।
পাড়াবাসী তাদের পক্ষ থেকে এবং একই সঙ্গে সাদ্দাম হোসেন মিঠুর পক্ষ থেকে বড় বড় তারকা খেলবে, ঠিক এমনি তেমনি ভাবে নারায়ণগঞ্জের ওই ইলেভেন স্টারটা অত্যন্ত পরিচিত দল। বলতে বলতে best fielding, my goodness, Mister Jahangir Alam হৃদয়কে আমরা দেখতে পাচ্ছি ফটোশুট নিচ্ছেন এই মুহূর্তে, the smart boy.
সেই হয়তো বা নিশ্চিতভাবে কোনো দলকে জয় করে দিতে পারে না। লেট টাচ, চারের মার, ল্যাঙ্গুয়েজটা দেখেই রিড করা যাচ্ছে। তুলে মেরেছে, হাওয়ায় ভাসছে।
এক হাতি চলে গিয়েছে, হাজার হাজার হাতি থাকবে। পরের বলটা ঠাটিয়ে পোল, হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়া হাওয়াতে।